আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনারা যারা বিশেষ করে বিদেশে আসছেন বা আসবেন, তারা তাদের ডিউটির সময় যে কাজগুলো করা থেকে বিরত থাকবেন। আশা করি এই ভিডিওটা আপনি যদি বিদেশে নতুন এসে থাকেন আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলছে। চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। আমরা আসলে বিদেশে আসি চাকরির উদ্দেশ্যে, আমরা যাতে করে ভালো একটা চাকরি পেতে পারি, ভালো একটা ইনকাম করতে পারি। আমাদের মূল ফোকাসটাই মূলত এটা। আমরা যদি একটা ভালো চাকরি পেতে চাই তাহলে আমাদেরকে স্ট্রাগলও ওই ভালোভাবেই করতে হবে। সো আপনি যখন বিদেশে এসে কোনো ডিউটিতে প্রথমে জয়েন করবেন, যে সব কাজগুলো করা থেকে বিরত থাকবেন সেই জিনিসগুলোই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করছি। নাম্বার ওয়ান, ডিউটি চলাকালীন অবস্থায় অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকবেন। এই মোবাইল ফোন ব্যবহার করাটা বর্তমানে অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যে ইভেন কি আমার কাজের ক্ষেত্রেও দেখি যে যখন নতুন কেউ আসে অতিরিক্ত পরিমাণে মোবাইল ফোনের ভিতরে আসক্ত হয়ে যায়। সো আপনি যখন নতুন ডিউটিতে জয়েন করবেন তখন আপনার পরিবারকেও বলে দিবেন যে ডিউটি টাইমে যাতে আপনাকে গুরুত্বপূর্ণ কোনো কল ছাড়া যাতে আপনাকে কল না করে, বা আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও বলে দিবেন যাতে আপনাকে গুরুত্বপূর্ণ কোনো কারণ ছাড়া যাতে কল না করে। সো আপনি যখন ডিউটিতে থাকবেন আপনার প্রয়োজনীয় যে কলটা আছে ওই কলটার সাথে আপনি কথা বলতে পারবেন। আর এই কথা বলার সময় আপনার যে সিনিয়র থাকবে বা আপনি যার দায়িত্বে থাকবেন তার সাথে একটু পারমিশন নিয়ে বলবেন, দুই চার পাঁচ মিনিট বিশ মিনিট কথা বলবেন, তারপরে আপনি ফোনটা রেখে দিবেন। ফোনের ভিতরে অত বেশি একটা সময় স্পেন্ড করবেন না, কারণ এই জিনিসটা আপনার একটা ফোকাস করে যে আপনি আসলে কতটুকু কাজের প্রতি মনোযোগী। একটা দিন শেষে আপনার যখন একটা পারফরমেন্সের কথা চিন্তা করবে তখন আপনার এই জিনিসটা যদি আপনি করেন তাহলে আপনার এই পারফরমেন্সে অনেক বড় একটা ব্যাঘাত হয়ে দাঁড়াবে। সো ডিউটি চলাকালীন সময়ে খুব প্রয়োজনীয় কারণ ছাড়া অতিরিক্ত ফোন ব্যবহার করা থেকে বিরত থাকবেন। নাম্বার টু, সময়ের অমূল্যায়ন। অর্থাৎ আপনি আপনার নিজের মনের মতো করে ডিউটিতে আসবেন, ডিউটিতে যাবেন, আপনার মন চাইলো ডিউটিতে আসলেন না, মন চাইলো ডিউটিতে আসবেন বা ডিউটিতে লেট করে আসছেন, এই জিনিসগুলো করা থেকে বিরত থাকবেন। এই জিনিসগুলো কিন্তু আপনার অনেক বড় একটা মাইনাস পয়েন্ট। যদি আপনি আপনার ডিউটির কাজে যদি ডিলে করে আসেন বা আপনার ডিউটি কাজের শেষের হওয়ার আগেই যদি আপনি ডিউটি থেকে চলে যান, এই জিনিসটা আপনার জন্য অনেক বড় একটা মাইনাস পয়েন্ট। কাজে জয়েন করার পরে এই জিনিসটা করা থেকে অবশ্যই বিরত থাকবেন। নাম্বার থ্রি, বিনা কারণে অনুপস্থিত। এই বিষয়টা অনেক বড় একটা মারাত্মক ধরনের আপনার ক্যারিয়ারের জন্য ক্ষতি, যে আপনি বিনা কারণে আপনি ডিউটিতে আসলেন না। আপনি যখন বিনা কারণে ডিউটিতে না আসলেন, আপনার এই যে অনুপস্থিতিটা, এটা আপনার আরও একটা কলিগের উপরে এফেক্ট পড়বে। যেখানে একটা রেস্টুরেন্ট হোক বা যে কাজের জায়গা হোক, দুইজন তিনজন কাজ করি, ওখানে যদি একটা লোক যদি বিনা কারণে যদি ইনফরমেশন ছাড়া যদি অনুপস্থিত হয়, তাহলে বাকি যে লোকগুলা কাজ করে তাদের উপরে ওই যেই লোকটা অনুপস্থিত হলো তার একটা কাজের প্রেশার তাদের উপরে গিয়ে পড়ে। কারণ এটার কোনো একটা মেনটেন থাকে না। আপনাকে যদি আপনার কোম্পানি যদি ছুটি দেয় তাহলে আপনার কোম্পানি আপনার রোস্টারটা এমনভাবেই বানাবে যাতে করে সবার সাথে একটা ব্যালেন্স হয়ে থাকে।
কিন্তু আপনি যদি বিনা কারণে যদি অনুপস্থিত থাকেন, তাহলে এই জিনিসটা যখন আপনার কলিগের উপর এফেক্ট পড়বে, তখন এই জিনিসটা আপনার ম্যানেজার কাছেও আপনি অনেক বড় একটা প্রশ্নের সম্মুখীন হতে পারেন এবং আপনার যে ইমেজ, আপনার যে পারফরমেন্স, এটাতেও আপনার অনেক বড় একটা মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়াবে। সো বিনা কারণে ডিউটিতে অনুপস্থিত থাকা থেকে অবশ্যই বিরত থাকবেন। আজকের ভিডিওটা একটু বড় হতে চলছে, যদি শেষ পর্যন্ত আপনি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নাম্বার ফোর, হতাশাগ্রস্ত হয়ে কাজ করা। এটা হচ্ছে আমরা বর্তমানে যারা মিডল ইস্টে বিশেষ করে কাজ করি, আমাদের একটা সাপ্লাই জনিত একটা সমস্যা থাকে, যার কারণে আমরা কাজের ভিতরে আমরা অনেক হতাশাগ্রস্ত হয়ে যাই বা আমাদের মধ্যে এমন একটা চিন্তা তৈরি হয় যে আমি তো সাপ্লাই কোম্পানিতে কাজ করি, আমার এখানে ক্যারিয়ার নাই, কিছু নাই, হয়তো আমাকে এক মাস পরে বের করে দিবে। এই যে হতাশাগ্রস্ত হয়ে যে আপনি কাজ করছেন, আপনি দিন শেষে কিন্তু আপনারই ক্ষতি করছেন। হ্যাঁ, মানলাম যে আপনাকে এক মাস পরে বের করে দিবে বা দুই মাস পরে বের করে দিবে, কিন্তু এই এক মাস আর এই দুই মাস এই জিনিসটা আপনার জ্ঞানের ক্ষেত্রে কাজে লাগান, আপনার কাজটা শিখার ক্ষেত্রে কাজে লাগান। ঠিক আছে, আপনার এই কোম্পানিতে দুই মাস রাখছে, ওই কোম্পানিতে দুই মাস রাখছে, এই কোম্পানিতে যে কাজটা এইটা দুই মাস শিখেন, ওই কোম্পানির কাজটা দুই মাস শিখেন, এভাবে করে নিজের স্কিলটা তৈরি করেন। তারপরে একটা সময় নিজে একটা ভালো কোথাও চাকরির জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনার এই স্কিলটা আপনার অনেক বড় একটা প্রয়োজন। সো বর্তমান সময়ে সবচাইতে বড় এই সমস্যাটা যে ভাই আমি তো সাপ্লাই কোম্পানিতে আছি, আমাকে তো এই সিজনের পরে বের করে দিবে। আপনি এই জিনিসটার এক্সপিরিয়েন্সটা নেন, এই জিনিসটার এক্সপিরিয়েন্সটা নেওয়ার পরে আপনি অন্য কোথাও চাইলে অ্যাপ্লাই করতে গেলে আপনার যেই এক্সপিরিয়েন্সের যে ভ্যালুটা, এই ভ্যালুটা আপনি অবশ্যই পাবেন। শুধু শুধু যদি আপনি মনে করেন যে ভাই আমি তো সাপ্লাই কোম্পানিতে এসে আমাকে বের করে দিবে, তাহলে এরকম চিন্তা ভাবনা নিয়ে আসলে বিদেশ করলে বিদেশ করতে পারবেন না। তাহলে ওই যে আজকে এই জায়গায় কাজ করবেন, কালকে ওই জায়গায় কাজ করবেন, এরকম কাজ করে করেই যাবেন, না কিছু শিখতে পারবেন, না কিছু করতে পারবেন। এমনও অনেক আমার কলিগ দেখছি যে যারা এই যে এখানে আমাদের সাথেই কাজ করে, যারা কিনা কিছু শিখার পরে নিজেকে একটা ভালো পর্যায়ে তৈরি করে তারা দেশে চলে গেছে, দেশ থেকে তারা আবার নতুন কোনো ভিসা নিয়ে তারা একটা কোম্পানিতে ঠিকই পার্মানেন্টলি একটা জব করে ফেলছে। সো এই যে মাথা থেকে যে সাপ্লাইয়ের যে বিষয়টা বা হতাশাগ্রস্তর যে বিষয়টা যে ভাই আমাকে তো বের করে দিবে, এই জিনিসটা করা থেকে বিরত থেকে আপনার যে কাজ, এই কাজে ফোকাস করেন, কিছু শিখেন। যে কাজটা আপনি এখন শিখছেন এই কাজটা একমাত্রই আপনার, এটা কোনো সাপ্লাই কোম্পানির না। আপনি আপনার এই দক্ষতা দিয়ে একদিন দেখবেন ঠিকই এই সাপ্লাই কোম্পানি থেকে বের হয়ে ভালো কোনো একটা কোম্পানিতে কাজের সুযোগ করে নিতে পারবেন। নাম্বার ফাইভ, সিনিয়রদের অসম্মান। আপনি যে জায়গায় কাজ করবেন একটা জিনিস মনে রাখবেন যে আপনার একদিন আগে কাজে জয়েন করছে সেও আপনার সিনিয়র। সুতরাং সিনিয়রদের যে রেসপেক্টের যে বিষয়টা, এই বিষয়টা সবচেয়ে বেশি ফোকাস রাখবেন। কারণ একটা ম্যানেজার যখন আপনার সম্পর্কে জানতে চাইবে, সে ম্যানেজার আপনাকে আইসা জিজ্ঞেস করবে না, আপনার সিনিয়র থেকে আপনার ব্যাপারে ফিডব্যাক নিবে যে আসলে আপনি কেমন, আপনার কাজের পারফরমেন্স কেমন এবং আপনার সবার সাথে সুসম্পর্কটা কেমন। সুতরাং এই সিনিয়রদের সাথে যে অসম্মানের যে বিষয়টা, এই জিনিসটা অবশ্যই ফোকাস রাখবেন। কোনো সিনিয়রের সাথে অসম্মান করবেন না। আপনি যদি একটা জায়গায় দুই মাসও কাজ করেন, ওই দুই মাসে এমনভাবে কাজ করেন যাতে ওই মানুষগুলো আপনাকে মনে রাখে বা ওই পরবর্তীতে যাতে ওই মানুষগুলো আপনাকে নিয়ে আসার জন্য বা আপনার কোনো একটা সুযোগ করে দেওয়ার জন্য যাতে তাদের ওই আগ্রহ তৈরি হয়। নাম্বার সিক্স, কাজের প্রতি অমনোযোগী হওয়া। কাজের প্রতি অমনোযোগী কখনই হওয়া যাবে না। কাজটা অবশ্যই নিজের মন থেকে শিখতে হবে।
আপনি যে কোনো একটা কাজ আপনি যে কোনো ওয়েতেই করতে পারেন, কিন্তু যখন একটা কাজ মন থেকে করবেন তখন ওই কাজের প্রতি একটা ভালোবাসা জন্মাবে, আবার ওই কাজের একটা পারফেক্ট যে রেজাল্ট, এই রেজাল্টও আপনি পাবেন। সুতরাং কাজের প্রতি অবশ্যই অমনোযোগী হওয়া থেকে বিরত থাকবেন। নাম্বার সেভেন, কোয়ালিটিলেস ওয়ার্ক বা নিম্নমানের কাজ। আপনি একটা কাজ সুন্দরভাবে করতে পারেন বা একটা ভালো মানের করতে পারেন, দেখা গেছে ওই জিনিসটা করতে গেলে আপনার একটু সময় বেশি লাগতে পারে বা আপনার একটু পরিশ্রম বেশি হতে পারে। সো সেই দিক থেকে বিবেচনা করে আপনি কি করলেন, ওই কাজটা কোনো না কোনোভাবে করে আপনি আপনার ডিউটি টাইম শেষ করে আপনি বেরিয়ে চলে আসলেন। আপনি যেটা এক, এক ঘন্টা বেশি লাগতো আপনি এক ঘন্টা কম করে চলে আসছেন। এই জিনিসটা কখনই করবেন না। আপনি যেই কাজের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা অবশ্যই ধরে রাখা ট্রাই করবেন, কারণ আপনার এই কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আপনার পারফরমেন্স। সুতরাং ডিউটি টাইম দ্রুত শেষ করার জন্য আপনার কাজের যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা কখনো লেস করবেন না, এই কোয়ালিটিটা কখনো নিম্নমানের করবেন না, এই জিনিসটাতে অবশ্যই ফোকাস করবেন। নাম্বার এইট, পুরোপুরি দায়িত্ব শেষ না করে বাসায় ফেরা। এই কাজটা কখনই করবেন না। আপনি যখন একটা জায়গায় ডিউটি করবেন আপনাকে অনেকে অনেক দায়িত্ব দিতে পারে যে তুমি এই কাজটা শেষ করে তারপরে তুমি বাসায় যাবা। সুতরাং আপনি আপনার বাসায় দ্রুত যাওয়ার ক্ষেত্রে আপনার যে দায়িত্ব, এই দায়িত্বটাতে আপনি কোনোভাবে হেরফের করে আপনি বাসায় চলে আসছেন, এই জিনিসটা কখনই করবেন না। এটা কিন্তু অনেক বড় একটা এফেক্ট পড়বে আপনার পারফরমেন্সের উপরে। সুতরাং এই দায়িত্বহীনতা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। আপনাকে যে দায়িত্বটা দিবে এই দায়িত্বটা আপনার অবশ্যই শেষ করে দেন আপনি বাসায় ফিরবেন। এবং আপনি আপনার কাজ যদি আপনার ডিউটি সময়ের মধ্যে শেষ করতে না পারেন তাহলে আপনার এই কাজটা আপনার পরবর্তী যেই শিফট থাকবে তার কাছে অবশ্যই সুন্দরভাবে হ্যান্ড ওভার করে দিবেন। আপনার যে দায়িত্ব, এই দায়িত্ব থেকে আপনি কখনোই অবহেলা করে আপনার কাজগুলো ফেলে রেখে চলে আসবেন না। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আজকের এই সম্পূর্ণ টপিকগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করা। যারা ভিডিওটা এখনো পর্যন্ত দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা ডিউটির সময় যে কাজগুলো করার চেষ্টা করবেন সেই বিষয় নিয়েই একটা ভিডিও বানাবো। সেই পর্যন্ত আপনারা আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।